আমরা মুসলিম মিল্লাতের মধ্যে কাজ করার জন্য এবং আসল ইসলামকে তুলে ধরার জন্য ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট এই নামে কাজ করি। মূলত এটা ইসলামের আসল ধারার পুনরুজ্জীবন। একই সাথে আমাদের ইমানিক দায়িত্ব হিসাবে, অপরদিকে মানুষ হিসাবে মানব সত্তাকে, সব মানুষের মানব সত্তাকে, মানবিক অস্তিত্বকে, মানবিক দৃষ্টি চেতনাকে রক্ষার জন্য
আর একটু পিছনে নিয়ে, আর একটু পিছনে নিয়ে অ্যাঙ্গেল করো,
যে বাতিল জালেম অপশক্তি, মিথ্যা এবং জুলুমের ধারা আজকে দুনিয়াকে নিয়ন্ত্রণ করছে, জীবনকে নিয়ন্ত্রণ করছে, আত্মার উপর থেকে, জীবনের উপর থেকে, জগতের উপর থেকে এই মিথ্যা জুলুমের ধারার
একটু ছোট করো, একটু এখন বড় করো,
উৎখাতের জন্য, মিথ্যা জুলুমের এই ধারা থেকে আত্মা জীবন জগৎকে মুক্ত করার জন্য দুনিয়াতে বাঁচার একমাত্র পথ, অস্তিত্ব রক্ষার একমাত্র পথ সব মানুষের জন্য, আমাদের ইসলামের জন্য, মুসলিম মিল্লাতের জন্য যে জীবনের বিপ্লব, মানবতার বিপ্লব, মানবতার রাজনীতির বিপ্লব, মানবতার রাষ্ট্রের বিপ্লব, মানবতার দুনিয়ার বিপ্লব, বাতিল জালেম অপশক্তির একগোষ্ঠীবাদী অপরাজনীতি এবং তাদের একগোষ্ঠীবাদী স্বৈরদস্যুতন্ত্র থেকে জীবন জগতের মুক্তির যে বিপ্লব, যেটা ছাড়া পৃথিবীতে আসলে মানুষ দাবিটাই সত্য হবে না, মুসলিম দাবিও সত্য হবে না।
একটু না এটা পেছনে যাবে না, ক্যামেরাটা একটু সামনে নাও। ঠিক
আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি বলা, আমি মুসলিম বলা বা আমি মানুষ বলা, এমনকি নামাজ রোজা হজ যাকাত ইবাদত আমল করা বলা, ইনসানিয়ত বিপ্লব ছাড়া কোনো কিছুই সত্য হবে না, সার্থক হবে না, মিথ্যা হয়ে যাবে, জীবনেই মিথ্যা হয়ে যাবে।
ঠিক।
কলেমা পড়লেও ইমান হবে না যদি কলেমার চেতনা না থাকে, কলেমার মর্মতা না থাকে, কলেমার স্পিরিট না থাকে,
এদিক থেকে নিলে একটু সোজা দেখাবে, এদিক থেকে
কলেমার জাতীয়তা না থাকে।
অ্যাঙ্গেল এদিক আছে।
কিন্তু কলেমার উচ্চারণ আছে, কিন্তু কলেমার কিছুই নেই, কলেমার বিপরীত ধারায় থাকে, বিপরীত মতবাদ নিয়ে থাকে, দ্বীন মিল্লাতের সংকটে নীরব থাকে, ইমানের দায়িত্ব পালন করে না, নিজের পথে চলে না, আবার কলমা পড়ে মুসলিম বলে, মানুষ বলে।
মাঝখানে।
একটা ভয়ঙ্কর অন্ধকার যুগ, অন্ধকার সময় এখন চলছে। সে অবস্থায় আমরা সবাই কলেমার আলো হব, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের আলো হব, নিজেকে বাঁচিয়ে রাখবো, দ্বীন মিল্লাত মানবতাকে বাঁচাবো। এই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। আর এই কাজ করার জন্য আগে নিজে বোঝা প্রয়োজন, খুব ভালো মতো বোঝা প্রয়োজন। এই বোঝাটা কোনো দল, পার্টি, সংগঠন বোঝা নয়, কলেমা বোঝা, ইমান বোঝা, দিন বোঝা, নিজের জীবন বোঝা, সর্বোপরি আমরা যে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেটা বোঝা, যে প্রিয়নবীর একজন আপনের কি দায়িত্ব, ঈদ আজমের কি মিশন, প্রিয়নবীর আপন হতে হলে জীবন কেমন হতে হয়, কিসের পক্ষে থাকতে হয়, কিসের বিপক্ষে থাকতে হয়, কোন বিষয়টা জীবনের মূল হতে হয়, কোন বিষয়টা ত্যাগ করা যায়, কোন বিষয়টা জীবন গেলেও ত্যাগ করা যায় না, কোন বিষয় হারিয়ে গেলে জীবন অস্তিত্ব ইমান ধ্বংস হয়ে যায়, আর কোন বিষয়গুলো না থাকলেও অস্তিত্ব নষ্ট হয় না। এভাবে প্রয়োজনে কোন বিষয় ত্যাগ করতে হয়, কোন বিষয় ধরে রাখতে হয়, এই বিষয়গুলো বুঝা।
এই জন্য World Sunni Movement, World Humanitarian Revolution এগুলো ইমানের জীবনের ইউনিভার্সিটি, এবং আমরা নিজেরা বুঝে সবাইকে বোঝাতে হবে, নিজের ঘর পরিবার থেকে শুরু করে যাদের সাথে পরিচয় সম্পর্ক আছে সবাইকে হক পথে আনতে হবে। এখন মুসলিম দাবি করছে তিনি একজন মানুষ পৃথিবীতে ইসলামে নাই, এখন কেউ প্রমাণ করতে পারবে না। ইসলামকে ভালোবাসে এটা বলতে পারবে, মুসলিম দাবি করতে পারবে, মন থেকেই দাবি করে, কিন্তু দাবি করলেই মুসলিম হয় না।
Monoyara চরিত্র।
দাবি কাদিয়ানিও করে, ওয়াহাবি সালাফি শিয়া সবাই করে, বাহাত্তর জাহান্নামী বাতিল ফেরকা কুফরি ফেরকা সবাই করে, দাবি করলেই হয় না। এখন আমি ইমানদার এটা বলার মতো ভিত্তি সংজ্ঞা পৃথিবীর কোথাও নাই World Sunni Movement, World Humanitarian Revolution ছাড়া। এবং ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান রেভলিউশনের বাহিরে আমি মানুষ এটা দাবির কোনো ভিত্তি নেই। এটা দৈহিকভাবে বলা যাচ্ছে, কিন্তু আত্মিকভাবে দেহ দিয়ে মানুষ হয় না, মানবাত্মা লাগে, মানবিক দৃষ্টি চেতনা লাগে। মানুষ দাবি করার জন্য জীবনের সত্য উপলব্ধি করতে হয়, সেই সত্য জীবনের সংজ্ঞা, জীবনের সত্য ভিত্তিক সংজ্ঞা নাই যে জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, জীবন কেবল স্রষ্টার নামে স্রষ্টার আলোকে। মানুষ দাবি করতে হলে মানবিক চেতনা, মানবিক দৃষ্টি থাকতে হবে এবং সব মানুষের অধিকার স্বাধীনতায় বিশ্বাস করতে হবে, খেলাফতে বিশ্বাস করতে হবে। খেলাফত বলতে বোঝায় আল্লাহর মালিকানায় বিশ্বাস করা, রাসূলাতের অথরিটি মালিকানায় বিশ্বাস করা, রাসূলাতের অথরিটি মালিকানাই আল্লাহর মালিকানা, এবং যে জীবন জগতের মালিক আল্লাহ, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সব মানুষকে তার জীবনের একটা আত্মা মালিকানা দেওয়া আছে। এই আত্মা মালিকানার ভিত্তিতে প্রত্যেক মানুষের একটা জীবনের স্বাধীনতা আছে। এভাবে এই আত্মমালিকানার সাথে সারা দুনিয়ার একটা সম্মিলিত মালিকানা আছে, এটাকে খেলাফতে ইনসানিয়াত বলে, খেলাফতে আরদি বলে। সেটা রূপরেখা হচ্ছে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া। যে দুনিয়া এক ধর্মের, এক জাতির, এক গোত্রের, এক ভাষাভাষীর, এক সম্প্রদায়ের, এক শ্রেণীর হবে না, রাষ্ট্র সবার হবে, দুনিয়া সবার হবে। এভাবে খেলাফতের অনেক স্তর আছে। নিজের জীবনের আত্মমালিকানা, এই আত্মমালিকানার ঊর্ধ্বে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনের মূল মালিক, এটা বিশ্বাস করা, জীবনের যা কিছু আছে সবকিছু আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান, সেটা বিশ্বাস করা, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছায় বিধান মোতাবেক জীবন জগৎ চলবে সেটা উপলব্ধি করা। এভাবে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সব মানুষের বাঁচার অধিকার, যার যার বিশ্বাস আদর্শ নিয়ে চলার অধিকার, রুটি রুজির অধিকার, রাষ্ট্রীয় নাগরিকতার সাথে বিশ্ব নাগরিকত্ব, কেউ কারো উপর জুলুম করতে পারে না, কেউ কাউকে খুন করতে পারে না, কারো সম্পদ রুটি রুজি কেউ ছিনিয়ে নিতে পারে না। এভাবে মানুষকে স্রষ্টার নামে স্রষ্টার আলোকে গড়ে তোলা, যেন মিথ্যা এবং জুলুমের ধারা, বাতিলের কোনো স্বৈরতন্ত্র দস্যুতা, বাতিলের মালিকানা যেন আপনার উপর, জীবনের উপর, জগতের উপরে কায়েম না হয়। খেলাফত ইনসানিয়াত না থাকলে তাই হয়। আপনার জীবন জগতের উপরে, আপনার উপরে যদি নাও পারে, জীবন এবং জগতের উপরে মিথ্যা এবং জুলুমের রাজত্ব কায়েম হয়, সত্য এবং স্বাধীনতা অধিকার নিষিদ্ধ হয়। আজকে আমাদের গাজায় ভাই বোনদের কি অবস্থা, কি চরম অবর্ণনীয় ভয়ঙ্কর অবস্থা। এই অবস্থাগুলোর জন্য আমরাই দায়ী। আমরা অতীত থেকে যদি আগে আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিকে আমাদের দিনের পূর্ণাঙ্গ ধারার উপরে থাকতাম, শাহাদাতে কারবালার আমানত আমরা রক্ষা করতাম, আমরা যদি সব বাতিলের বিরুদ্ধে চির আপোষহীন সংগ্রামী হতাম, আমরা যদি রাজনৈতিক গণ্ডিতে আবদ্ধ না হতাম, বাতিলের রাজনীতির দালালি না করতাম, তাহলে আমাদের মিল্লাতের এই দুরবস্থা হতো না, বাতিল বিজয়ী হতো না, হকের ধারা পরাজিত হতো না। এখন নিঃসন্দেহে স্পষ্টভাবে হকের ধারা শুধু পরাজিত এবং উৎখাত নয়, হকের ধারার কোনো সংজ্ঞাও নাই, অস্তিত্বও নাই। এই অবস্থায় আমরা আবার আবার নিজেদের অস্তিত্বকে ফিরিয়ে আনার জন্য কাজ করতে হবে। এটাই জীবনের আসল বিষয়। এই বিষয় ঠিক রেখে আমাদের লেখাপড়া, ইনকাম, ঘর, পরিবার, জীবনের সবকিছু থাকবে, চলবে, করতে হবে, ভালো মতোই করতে হবে, কিন্তু আসল দায়িত্ব ঠিক রাখা। এই জন্য বর্তমানে আমরা যে অবস্থায় আছি, আমাদেরকে আসল ইসলাম পুনরুজ্জীবিত করে গড়ে তুলতে হবে। মুসলমানদেরকে রিয়েল মুসলিম বানাতে হবে। সব মানুষকে বস্তুবাদ থেকে, বস্তুবাদী চেতনা থেকে মুক্ত করে প্রকৃত মানুষ বানাতে হবে। এখন যে মানুষ নামে যারা আছে, এটা মানে মানব জীবনের সত্যভিত্তিক সংজ্ঞায় পড়ে না। মানুষ দাবিটা করতে হলে জীবনের সংজ্ঞা বুঝতে হবে। এখন পৃথিবীতে মানব জীবনেরও কোনো সংজ্ঞা নাই। এখন যে সংজ্ঞাটা আছে এটা জাতীয়তাবাদী সংজ্ঞা, বস্তুবাদী সংজ্ঞা। ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, বর্ণ, লিঙ্গ বিভিন্নভাবে জাতীয়তাবাদ তৈরি করে বস্তুবাদী সংজ্ঞা। বস্তুবাদী সংজ্ঞায় থেকে কলেমা পড়ার কোনো অর্থ নাই। কলেমার বিপরীত সংজ্ঞা বস্তুবাদী সংজ্ঞা। কলেমায় থাকলে বস্তুবাদী থাকতে পারে না, বস্তুবাদে যে আছে সে কলেমায় নাই। এমনকি পরোক্ষভাবে কলেমার যে আলো, সত্যের যে জীবনের আলো, সত্যভিত্তিক জীবনের যে আলো, আমি মানুষ, এই এই সংজ্ঞাটুকু এখন নাই। তাই ইনসানিয়াত বিপ্লব নিজেকে চেনার, নিজের জীবনের সংজ্ঞা ফিরে পাওয়ার, নিজের অস্তিত্ব ফিরে পাওয়ার, নিজের মানব সত্তাকে বুঝার এবং যা চূড়ান্তভাবে আস্তিকতা নাস্তিকতার দ্বন্দ্ব, যে জীবন স্রষ্টার নামে না বস্তুর নামে। বস্তু আল্লাহর রহমত, কিন্তু বস্তু জীবনের ঊর্ধ্বে নয়, বস্তুর নামে জীবন হতে পারে না, বস্তু পরম সত্য নয়, বস্তু খোদা নয়। এভাবে আল্লাহর নামের পরিবর্তে বস্তুকেই জীবনের মূল বানানো, যে বস্তুর নামে আমার জীবন, এটা জাতীয়তাবাদের মাধ্যমে, বস্তুবাদী জাতীয়তাবাদের মাধ্যমে কার্যকর হয়। এই জিনিসগুলো একটু কঠিন লাগলেও বুঝে নিতে হবে, কারণ এগুলোই এখন মূল মূল রোগ। পৃথিবীতে এখন অনেক রোগ আছে, কিন্তু আসল রোগ ক্যান্সার নয়, এইডস নয়, আসল রোগ হচ্ছে বস্তুবাদ। এই বস্তুবাদ আত্মাকে বিষাক্ত করে, আত্মাকে নষ্ট করে, আত্মাকে কলেমা থেকে বিচ্ছিন্ন করে, কুফরি আত্মায় পরিণত করে, বুঝতেও দেয় না, জ্ঞানের আলো নির্বাপিত করে, ইমান থেকে বিচ্ছিন্ন রাখে। ইসলামের ছদ্মবেশী বাতিল ফেরকাগুলো বস্তুবাদের শাখা। বর্তমানে যে ধর্মের নামে অধর্মগুলো আছে, মিথ্যা ধর্ম, এগুলো বস্তুবাদের শাখা। জাতীয়তাবাদের মাধ্যমে বস্তুবাদ কার্যকর আছে। বর্তমান রাষ্ট্রগুলো বস্তুবাদের এক একটা আখড়া। প্রতিটি রাষ্ট্র জাতীয়তাবাদী রাষ্ট্র, বস্তুবাদী রাষ্ট্র। সারা দুনিয়ার শিক্ষা ব্যবস্থা বস্তুবাদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা। এখান থেকে আত্মরক্ষার, বাঁচার, অস্তিত্ব রক্ষার একমাত্র উপায় ইনসানিয়াত বিপ্লব। ইনসানিয়াত বিপ্লবে না আসলে কেউ মানুষ হবে না, ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্টে না আসলে কেউ মুসলিম হবে না, আসল ইসলাম খুঁজে পাবে না। ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্টের বাহিরে বাহিরে ইনসানি বিপ্লবের বাহিরে যদি কেউ মানব জীবনের সংজ্ঞা থাকে, জীবনের সত্য থাকে, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়ার দিশা কেউ দেখাতে পারে, আমরা অবশ্যই কৃতজ্ঞতার সাথে স্বাগত জানাবো। কিন্তু নাই, বিগত চার পাঁচশো বছর ধরে পৃথিবীতে নাই, এমনকি আসল ইসলাম কোনো সংজ্ঞা পৃথিবীতে নাই। ইসলাম দাবি করে অরাজনৈতিক বলে, অরাজনৈতিক বললে কলেমা দিন, কলেমা কোরআন দিন, জীবন সবই অস্বীকার হয়। অরাজনৈতিক বললে বাতিলের রাজনীতিকে সমর্থন করা হয়, রাজনৈতিক বললে বাতিলের রাজনীতি, বাতিলের মুলুকিয়তকে, বাতিলের আধিপত্যকে, বাতিলের হুকুমতকে কায়েম রাখা হয়, কলেমা দিনকে অস্বীকার করা হয়। অরাজনৈতিক বললে সে মুসলিমও থাকে না, মানুষও থাকে না। একই সাথে বর্তমানে যে রাজনীতি আছে এটা রাজনীতি না, এটা কুফরের নীতি, খুনের নীতি, জুলুমের নীতি, দস্যু নীতি, সত্যকে উৎখাতের, মিথ্যাকে কায়েমের, খুন জুলুমের নীতি। এটা রাজনীতি নয়, এগুলো দস্যু নীতি। ইমানের দৃষ্টিতে এবং জ্ঞানের দৃষ্টিতে, মানবতার দৃষ্টিতে পৃথিবীতে বর্তমানে কোনো রাজনীতিও নাই, রাজনীতি নাই, রাজনৈতিক দলও নাই, এমনকি রাষ্ট্রও নাই। এগুলো মিথ্যার আখড়া, জুলুমের আখড়া, কেবলই অন্ধকার। এগুলোকে চালিয়ে দিচ্ছে। সত্যের ধারা পৃথিবীতে না থাকার কারণে আমরা সবাই মিলেমিশে সত্যের ধারাকে গড়তে হবে এবং সেটার জন্য নিজে বুঝে নিতে হবে, সবাইকে বোঝাতে হবে, আমাদের যাতায়াত যোগাযোগ ঠিক রাখতে হবে, জীবনের সর্বোচ্চ দায়িত্ব হিসাবে হিসাবে নিতে হবে। আবার আসল দিনের আসল ধারাকে পুনরুজ্জীবন, বাতিল উৎখাত, এটাকেই জীবনের আসল দায়িত্ব হিসাবে নিতে হবে। এটাই সবচেয়ে বড় ইবাদত, এটাই কলেমার অঙ্গীকার, এটাই ইমানি কর্তব্য। এটা ঠিক না থাকলে নামাজের হজ যাকাত কবুল হবে না, নিজের ইমানি জীবনও থাকবে না। আর এটাই হচ্ছে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, এটাই আহলে বায়াত সাহাবা কেরাম আলাইহিমুস সালামের আমানত, বদর সিফিন কারবালার সকল ইমাম আলী শহীদের আমানত, হককে পুনরুজ্জীবিত রাখা করা এবং বাতিলকে উৎখাত করা এবং হকের একটা কাফেলা গড়া। আমরা যদি ওয়ার্ল্ড ওয়াইড আসল ইসলামের ধারাকে পুনরুজ্জীবিত করতে পারি, মানব জীবনের ধারাকে পুনরুজ্জীবিত করতে পারি, জীবনের রাজনীতি, জীবনের রাষ্ট্রনীতি, জীবনের বিশ্ব ব্যবস্থাকে তুলে ধরতে পারি, ভালো মানুষগুলো অবশ্যই আসবে। আমরা দেখেছি আমেরিকাতেও আমেরিকান সরকার ইসরায়েলকে অস্ত্র দিয়ে মুসলমানদেরকে হত্যা করছে। অতীতে কিছুদিন আগেও ইরাক, সিরিয়া, লিবিয়া, ইয়েমেনকে ধ্বংস করছে, লক্ষ লক্ষ আমাদের ভাই বোনকে হত্যা করছে, ঘর বাড়ি ধ্বংস করছে, সহায় সম্পদ লুট করেছে। এখন ফিলিস্তিনে গাজায় যে হত্যাকাণ্ড চালাচ্ছে, যে বর্বর নৃশংস গণহত্যা চালাচ্ছে, সেটা আমেরিকায় করাচ্ছে। আমেরিকান অস্ত্র, আমেরিকান বোমা, সবকিছু আমেরিকা, জার্মানি দিচ্ছে, ব্রিটেন দিচ্ছে। সেই আর আমেরিকাতেও আমেরিকার যারা বিবেকবান মানুষ আছে, অনেক প্রতিবাদ বিক্ষোভ মিছিল হচ্ছে। আমেরিকার ষাটটা ইউনিভার্সিটিতে আন্দোলন শুরু হয়েছে। আজ পর্যন্ত বাইশশো দুই হাজার দুইশো জন স্টুডেন্টকে অ্যারেস্ট করেছে। এই যে অনেক বিবেকবান মানুষ আছে, তাদের এই প্রতিবাদ খুবই মূল্যবান, প্রশংসনীয়, অভিনন্দনযোগ্য। তারা ত্যাগ স্বীকার করছেন। তারা অধিকাংশই নিরানব্বই পার্সেন্টই এখানে অমুসলিম। অমুসলিম হলেও তাদের মধ্যে মানবিক বিবেক আছে। আমরা তাদের জন্য আল্লাহর রহমত কামনা করি, হেদায়েত ঈমান কামনা করি, এবং তাদের এই প্রতিবাদের গুরুত্ব মূল্য আছে। কিন্তু সেটা মানে প্রকৃতপক্ষে কার্যকর হতে হলে ইনসানিয়ত বিপ্লব লাগবে। কারণ যতদিন পৃথিবীতে একক গোষ্ঠীবাদী রাজনীতি থাকবে, একক ধর্মের নামে রাজনীতি রাষ্ট্র থাকবে, একক জাতীয়তাবাদী রাজনীতি রাষ্ট্র থাকবে, ততদিন পৃথিবীতে খুন জুলুম অবিচার চলতেই থাকবে, মানুষ অমানুষ হতে থাকবে এবং পৃথিবীতে অন্যায় অবিচার বহাল থাকবে। তাই প্রকৃত মুক্তির জন্য মানবতার রাষ্ট্র, আমেরিকাকেও মানবতার রাষ্ট্রে পরিণত করতে হবে, সারা দুনিয়াকেই মানবতার রাষ্ট্রে পরিণত করতে হবে। পৃথিবীর দুনিয়াতে শুভগমনের অন্যতম লক্ষ্য হলো মিথ্যার মুলুকিয়ত দূর করে মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠা করা। সকল নবীর এই শুভগমনের ইমানের ইমানের পর সবচেয়ে বড় লক্ষ্য, এটাও ইমানের অংশ, যে মিথ্যার রাজত্ব উৎখাত করে, মিথ্যার কর্তৃত্ব আধিপত্য মুলুকিয়ত উৎখাত করে সব মানুষের জীবনের অধিকার স্বাধীনতার জন্য, নিরাপত্তার জন্য, সহায় সম্পদ রিজিক দৌলত সবার কাছে পৌঁছানোর জন্য, সত্য পাওয়ার জন্য পথ খুলে দেওয়ার জন্য, মানবিক দৃষ্টি খুলে দেওয়ার জন্য মানবতার রাষ্ট্র খেলাফতে ইনসানিয়াত, খেলাফতে আরদি প্রতিষ্ঠা করা। আর সেটা না থাকলে বাতিলের রাজত্ব থাকে, আর বাতিলের রাজত্ব থাকলে খুন জুলুম অবিচার চলে, সত্য নিষিদ্ধ হয়, বিভিন্নভাবে কুফর কুফরি মতবাদ মনমগজে ঢুকিয়ে দেওয়া হয়, মিথ্যা টিকে থাকে। তাই যতদিন মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া হবে না, ততদিন মিথ্যা রাজত্ব, জুলুমের রাজত্ব, খুনের রাজত্ব থাকবে। তাই এই অবস্থা থেকে মুক্তির একমাত্র উপায় ইনসানিয়ত বিপ্লব। ইনসানিয়ত বিপ্লব বলতে অনেক বিষয় বোঝায়। এটা সত্যের বিপ্লব, এটা আল্লাহর বন্ধনের বিপ্লব, এটা অস্তিত্ব রক্ষার বিপ্লব, এটা অধিকার স্বাধীনতার বিপ্লব, এটা রুটি রুজির বিপ্লব, এটা নিজেকে খুঁজে পাওয়ার বিপ্লব।
এটা মানবতার দুনিয়াতে বিপ্লব, এটা ইসলামকে পুনরুজ্জীবনের বিপ্লব, মানব জীবনকে পুনরুজ্জীবনের বিপ্লব। এটা এই লক্ষ্যে দুনিয়াতে সকল নবী রাসূল আলাইহিমুস সালাম শুভাগমন করেছেন, অথচ সেই আমানতকে কবর দিয়েছে, এটাকে বাদ দিয়ে অন্য কিছুকে ইসলাম হিসেবে, ধর্ম হিসাবে, তরিকত তাসাউফ হিসেবে চালিয়ে দিয়েছে। আমাদের পূর্ববর্তী তরিকত ইমামরা উলিরা যারা ছিলেন তারা পূর্ণাঙ্গ ছিলেন। খাজা বাবা তরিকতের আধ্যাত্মিক শিক্ষার দেওয়ার সাথে সাথে খাজা বাবা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন। খাজা বাবা তখন যখন শুভাগমন করেছেন তখন এখানে রাম রাষ্ট্র ছিল, চৌহান বংশীয় রাজতন্ত্র ছিল, পৃথ্বীরায়ের রাজত্ব ছিল। খাজা বাবা সেটাকে উৎখাত করেছেন, সংগ্রাম করেছেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি গৌরগোবিন্দের এই খুন জুলুমের রাম রাষ্ট্র উৎখাত করেছেন। এভাবে আল্লাহর হাজার হাজার অলিরা এভাবে বাতিলের মুলুকিয়ত থেকে আমাদেরকে মুক্তির শিক্ষা দিয়েছেন, আকীদা, আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিকে দিনের পূর্ণাঙ্গ ধারার শিক্ষা দিয়েছেন। সেই ধারার নিকট ইতিহাসে বিলুপ্ত ছিল। আজকে আমাদেরকেই আবার সেটা পুনরুজ্জীবিত করতে হবে এবং ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট ছাড়া, ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন ছাড়া পৃথিবীতে ইমানের, দিনের, জীবনের, সত্যের, মানবতার, স্বাধীনতার, মুক্তির, অস্তিত্বের, জ্ঞানের আর কোনো দিশা, কোনো কিছুই নাই। ভালো হৃদয়, ভালো মনের অনেক মানুষ আছে, মুসলিমদের মধ্যেও আছে, অমুসলিমদের মধ্যেও আছে, কিন্তু তারাও ভুল পথে চলছেন, এজন্য অথবা নীরব নিষ্ক্রিয় হয়ে আছেন, এজন্য বাতিলরা বিজয়ী হয়ে আছে। আজকে হাজার বছর ধরে পৃথিবী বাতিলের হাতে, বাতিলের নিয়ন্ত্রণে, বাতিল বিজয়ী হয়ে আছে। হাজার বছর ধরে আমরা শুধু ধ্বংস হচ্ছি, খুন জুলুম অবিচারের শিকার হচ্ছি এবং বাতিলরা আমাদেরকে ব্যবহার করছে, আমাদের রাষ্ট্রগুলোকে, সম্পদগুলোকে, জীবনগুলোকে ব্যবহার করছে। এই অবস্থা থেকে মুক্তির, উদ্ধারের একটাই পথ world humanity revolution, world Sunni movement গড়ে তোলা। এবং এটাই আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, এটাই আমাদের কিয়ামত পর্যন্ত অস্তিত্ব রক্ষার পথ, আমাদের অতীতের গৌরবের ইতিহাস, সকল ইমাম ওলি শহীদদের আমানত রক্ষার পথ। আমরা সে ব্যাপারে যেন সবাই সিরিয়াস হই, দায়িত্বশীল হই, যেখানেই থাকি প্রিয়নবীর জন্যই বাঁচবো। আর প্রিয়নবীর জন্য বাঁচা বলতে বোঝায় আল্লাহর জন্য বাঁচা, আল্লাহ আল্লাহর হাবিবের জন্য বাঁচা বলতে বোঝায় আসলে নিজের নিজেকেই রক্ষা করা, নিজের দ্বীন মিল্লাত আপনজনকে রক্ষা করা। আর সেটার জন্য একমাত্র উপায় world Sunni movement, world humanity revolution. এগুলা নিছক দল, পার্টি, সংগঠন নয়, এই যুগের আসল ইসলাম মানে world Sunni movement, world humanity revolution. এবং সব মানুষের মানুষ হওয়া, মানব জীবন ফিরে পাওয়া, মানবাধিকার, মানবতার দুনিয়া, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত নেয়ামত পাওয়া এবং সত্য মিথ্যা বোঝার জন্য যে চেতনা, যে দৃষ্টি লাভ, যে দৃষ্টি প্রয়োজন, সেটা ইনসানিয়ত বিপ্লব ছাড়া হবে না। ইনসানিয়ত বিপ্লব ছাড়া মন মগজকে বস্তুবাদী চেতনা নিয়ন্ত্রণ করবে।
অধর্ম উগ্রবাদ নিয়ন্ত্রণ করবে, মানুষকে অমানুষ বানাবে, ধর্মের নামে খুন জুলুম অবিচার হিংস্রতা পাশবিকতা স্বৈরতা চলবে, ইসলামের নামেও অন্যান্য ধর্মের নামেও। সৌদি ওয়াহাবিরা, ইরানের শিয়াবাদরা, আফগানিস্তানের তালেবানরা, আইসিস সালাফিরা ইসলামকে বিকৃত করে ধ্বংস করে ইসলামকেও খুন জুলুম অবিচারের পাশবতার হিংস্রতার আইয়ামে জাহেলিয়াতে পরিণত করেছে। সেখান থেকে ইসলামকেও বাঁচাতে হবে। এভাবে অন্যান্য অধর্ম উগ্রবাদ থেকেও সমগ্র মানব মণ্ডলীকে, দিন মিল্লাতকে, মানবতাকে বাঁচাতে হবে, সারা দুনিয়াকে উদ্ধার করতে হবে। আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভরসা করে আমাদেরকে নিজ নিজ দায়িত্ব পালন করতে হবে। দিবস রজনী একটাই চেষ্টা থাকতে হবে, কিভাবে একজন নতুন ভাই বোন আমরা তৈরি করব, বুঝাবো, যিনি আরেকজনকে বুঝাইতে পারেন, সত্য মিথ্যা বুঝিয়ে, আসল ইসলাম নকল ইসলাম বুঝিয়ে, তাকে মানব জীবন বুঝিয়ে তাকে কলেমার মধ্যে নিয়ে আসতে পারেন। এই জন্য কলেমার অ্যান্টি কলেমার সংগ্রামই হচ্ছে World Sunni Movement, World Humanity Revolution. আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল্লাহ।
Ya Nabi salam alaika, ya Rasul salam alaika, ya Habib salam alaika, salawat
ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া নূর আল্লাহ, ইমানের মূল প্রিয় নবী, জীবনের মূল প্রিয় নবী, উম্মতের মালিক প্রিয় নবী, উম্মতের মালিক প্রিয় নবী, জান্নাতের মাওলা প্রিয় নবী, নবী সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ওয়াসতা প্রাণের আহলে বাইত আহলে রাসূল কা ওয়াসতা, খুলাফায়ে রাশিদিন মকবুল সাহাবায়ে কেরাম কা ওয়াসতা, আইম্মায়ে কেরাম কা वास्ता जामे औलिया का, या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका।